আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, পোল্যান্ডের বর্তমান পরিস্থিতি এবং ভিসা আদৌ কি হচ্ছে কিনা বা আমরা যারা আবেদন করার জন্য বিভিন্ন দেশ থেকে হোক বাংলাদেশ থেকে হোক একটা আশা নিয়ে আসি, সেই সুবাদে আজকের এই ভিডিওতে এই ভিডিওর মধ্যে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যা কিনা আপনারা জানলে বা বুঝলে বা দেখলে অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন। বর্তমানে কি আবেদন করা ঠিক হবে কি হবে না, বিস্তারিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে বলে রাখি, যারা নতুন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়তই চেষ্টা করব নিত্য নতুন বিভিন্ন দেশের আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, মূল আলোচনায় আসি। বর্তমানে পোল্যান্ডের যে বর্তমান পরিস্থিতি আমাদের বাংলাদেশ থেকে দেখেন, বাংলাদেশ থেকে বিগত দিনগুলোতে আমরা বিভিন্ন ধরনের আপডেট শুনেছি যে বাংলাদেশে পোল্যান্ডের এম্বাসি হয়েছে, বাংলাদেশ থেকে পোল্যান্ডের ভিসা এবার হবে, ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়ার ভিসা নিয়ে সেখানে যেতে হবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু এগুলো শোনা হয়েছে বা আমরা বিভিন্নভাবে নিউজ পত্র পত্রিকায়ও কিন্তু দেখেছি। ইউরোপের বিভিন্ন দেশের ভিসাগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে হবে, হচ্ছে, বা এখন আর বিভিন্ন ধরনের ঝামেলা নেই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে আর ইন্ডিয়ার এই ধরনের ঝামেলাগুলো আমাদেরকে পোহাতে হবে না। যাক, অনেক আশানুরূপ আশা নিয়ে পরবর্তী পর্যায়ে কিন্তু সেগুলোর কোনোটাই কার্যকর হয়নি। এখন পর্যন্ত সে ধরনের কোনো ফলপ্রসূ ফলাফল আমরা দেখতে পাইনি। বর্তমান পরিস্থিতির আলোকপাতে আমরা যদি একটু লক্ষ্য করি যে পোল্যান্ডের ভিসার জন্য বর্তমানে যদি আপনি আবেদন করেন, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে এবং ইন্ডিয়াতে যাওয়াকে কেন্দ্র করে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়াকে কেন্দ্র করে, ইন্ডিয়ার ভিসাকে কেন্দ্র করে যে একটা পরিস্থিতি আমাদের বাংলাদেশিদের জন্য, সেটা বলার আর অপেক্ষা রাখে না। কেননা আপনার এই যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, সেটা বিগত কয়েক বছর যাবৎ থেকেই কিন্তু বর্তমান সময় পর্যন্ত মানে সঠিকভাবে, সুন্দরভাবে, একবারে সহজভাবে আমরা কখনো পেয়েছি বলে আমাদের কারো কোনো ধারণা নেই। তো এই বিষয়গুলো আসলে একটি বিশাল বড় আকারের সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। যারাই আবেদন করতেছে, যারাই বিভিন্ন দেশ থেকে আবেদন করতেছে, সেই ক্ষেত্রে এই পোল্যান্ডের ভিসা পাওয়াকে কেন্দ্র করে কিন্তু আসলে বর্তমানে একটি ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতির আলোকপাতে আমরা বাংলাদেশ থেকে যারা আবেদন করতে চাচ্ছি তাদের ক্ষেত্রে একটি পরিষ্কার বিষয়, যদি আপনার ইন্ডিয়ার ভিসা থেকেও থাকে, সেক্ষেত্রে পোল্যান্ডের সম্পূর্ণ সবকিছু আপনি ওয়ার্ক পারমিট থেকে শুরু করে যাবতীয় কাগজপত্র আপনি আপনার কাছে নিয়েও আসেন এবং কি কোম্পানির গ্যারান্টি লেটার, কোম্পানির যে এই সম্পূর্ণ ডকুমেন্টসগুলো, সাপোর্টিং ডকুমেন্টসগুলো, সেগুলো দেওয়ার পরবর্তী পর্যায়েও কিন্তু এক পর্যায়ে এসে কিন্তু আমরা সেখানে গিয়ে রিফিউজ হয়ে যাচ্ছি বা আমাদের ভিসা অ্যাপ্লিকেশনটা কিন্তু রিফিউজ বা বাতিল করে দেওয়া হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে তারা সন্দেহজনকভাবে যে আমরা সেখানে গিয়ে থাকবো না বা কোম্পানিতে গিয়ে আমরা কাজ করবো না, আমরা অন্যত্র চলে যাব, এই সমস্ত বিষয়কে মানে আপনার টোটাল মিলে সাতাশ নম্বরের যে রিফিউজের যে নাম্বারটা, সেটা দিয়েই কিন্তু আপনাকে রিফিউজটা করা হয়। ইউরোপের এই দেশগুলোর ক্ষেত্রে বা পোল্যান্ডের ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়টা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, যদি আপনারা সঠিকভাবে সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন, বিগত বছরে মানে দুই হাজার চব্বিশ সালে আমরা যেটা দেখেছি মোটামুটিভাবে হলেও ভিসার রেশিওর হার একটা ভালো পর্যায়ে ছিল, মানে দশজনের ভিতরে দুই চার পাঁচজন পেয়েছে, বাকি কয়েকজন কিন্তু রিফিউজ হয়েছে। কিন্তু এই বছরে মানে দুই হাজার পঁচিশ সালে এসে সেটা সম্পূর্ণ বিপরীত। ইন্ডিয়ার ভিসা যেমন পাওয়া কষ্টসাধ্য, তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এবং ইন্ডিয়ার ভিসা পাওয়া সম্পূর্ণ সময় সাপেক্ষ, এবং সাথে সাথে সব কিছু মিলিয়ে আপনি সঠিকভাবে যথা সময় আপনি সেখানে গিয়ে এম্বাসিতে ফাইল সাবমিশন করাটা কিন্তু আপনার জন্য বিশাল বড় একটি চ্যালেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, মোটামুটিভাবে হলেও মানে বলা যায় যদি আপনার সম্পূর্ণ সবকিছু ঠিক থাকে, আপনি যদি অ্যাকুরেটভাবে সঠিকভাবে একবারে সুন্দরভাবে যদি আপনার ভাগ্যের উপর নির্ভর করে যদি আপনার কপালে বা রিজিকে আল্লাহ লিখে রাখে পোল্যান্ডের ভিসা, তাহলে যদি সঠিকভাবে আপনি কার্যটা সম্পাদন করতে পারেন, তার মানে হচ্ছে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা যদি আপনি সাবমিশন করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভিউয়ার্স, আরেকটি বিষয় বলে রাখি, যারা এই মিডল ইস্টে বিভিন্ন দেশ থেকে, যেমন ধরেন আমরা দুবাই থেকে অনেকে আবেদন করেছি, আমরা কাতার থেকে অনেকে আবেদন করেছি, আমরা মালয়েশিয়া থেকে এখন পর্যন্ত, মালয়েশিয়া থেকে এখন পর্যন্ত, বিশেষ করে মালয়েশিয়ার কথা বলবো, এখন পর্যন্ত আমরা কিন্তু পোল্যান্ডের জন্য চেষ্টা দিয়ে যাচ্ছি বা আমরা করতে চাচ্ছি। দেখেন মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে পোল্যান্ডের এম্বাসিতে যখন আমরা ফাইল সাবমিশন করি, একবার সহজ ভাষায় সেখানে কিন্তু আপনাকে রিফিউজ করে দেয়। এটা অনেকেই বিশ্বাস করে না। যদি সরেজমিনে মানে আপনি যখন কাগজপত্র নিয়ে এসে যখন আপনি এম্বাসি ফেস করবেন, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীনগুলো হবেন এবং সাথে সাথে সেখান থেকে যখন আপনি রিফিউজ লেটারটা পাবেন, আপনি সমস্ত রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করার পরবর্তী পর্যায়ে যদি এম্বাসিডর থেকে এম্বাসি তরফ থেকে যদি আপনার ভিসাটা রিফিউজ করে দেওয়া হয় বা আপনার ভিসাটা না দেওয়া হয়, সেক্ষেত্রে এর চেয়ে বড় দুঃখ আর কিছু হয় না। সুতরাং অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে বর্তমানে মালয়েশিয়াতে যে পোল্যান্ডের এম্বাসি আছে সেখান থেকেও ভিসা দেওয়া হয় না, দুবাই থেকেও একবারে যৎসামান্য, সেটা কিন্তু না বললেই চলে, এবং কাতার থেকে তো নাই। কাতার থেকে বিভিন্ন ধরনের আমরা বিগত দিনগুলোতে দেখেছি লটারির মাধ্যমে এটা সেটা করেও কিন্তু অনেক ধরনের ফলাফল কিন্তু অনেকে পায়নি, মানে ভিসা পাওয়া যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়নি। তো সম্পূর্ণ সবকিছু মিলিয়ে বর্তমান যে পরিস্থিতি, আমরা যারাই সহজভাবে বলতে চাই, আমরা যারাই বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছি পোল্যান্ডের জন্য, বা আবার অনেকেই কিন্তু মালয়েশিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে ইন্ডিয়ার ভিসা নিয়ে ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে যেতে চাচ্ছেন বা সেখানে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও বলবো অবশ্যই আপনাকে বর্তমান পরিস্থিতির আলোকপাতে সম্পূর্ণ সবকিছু বিচার বিবেচনা করে আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আসলে আমি সম্পূর্ণ কাজকর্ম সম্পাদন করার পরবর্তী পর্যায়ে সেখানে গিয়ে আমার কাজটা আমি সফলতার সাথে সফল করতে পারবো কিনা, সে বিষয়টা যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ কাজগুলো করেও কিন্তু কোনো ফলাফল পাবেন না। যাই হোক, এই বিষয়গুলো বিবেচনা করে আপনারা সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে পোল্যান্ডের প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। যখনই যে আপডেটটা আসে সেটা আপনাদের সামনে নিয়ে আসার জন্য অবশ্যই চেষ্টা করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।